এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমার এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করেছেন যে ব্রাদার, হংকংয়ের কনস্ট্রাকশন সাইটে স্যালারি কী ধরনের হয়ে থাকে? ওয়েল, আপনি এটা জিজ্ঞেস করেননি যে কোন পজিশনের জন্য, বা আমি ধরে নিচ্ছি যে বাংলাদেশের আমাদের শ্রমিকরা মিডল ইস্ট বা সিঙ্গাপুরে সব জায়গায় যে কাজ করেন অ্যাজ এ জেনারেল লেবার, সেটাই হয়তো আপনি জিজ্ঞেস করেছেন। সেই স্যালারিটি আসলে থার্টি থাউজেন্ড Hong Kong dollar থেকে আরও বেশি হতে পারে, চল্লিশ হাজার, যোগ্যতা অনুসারে কম বেশি হতে পারে। সো মিনিমাম আমরা ধরে নিতে পারি থার্টি থাউজেন্ড একটা মিনিমাম স্যালারি, কারণ হার্ড ওয়ার্কিং জব সেটা কিন্তু। তবে এখানে পরিতাপের বিষয় হচ্ছে এটা যে আমাদের দেশের সাথে হংকংয়ের সরকারের দ্বিপাক্ষিক চুক্তি না থাকার কারণে আমাদের দেশের লোকেরা এখানে এসে অ্যাজ এ জেনারেল লেবার কাজ করার সুযোগ পাচ্ছেন না। হয়তো ভবিষ্যতে হবে, তবে আপাতত সে ধরনের কিছু নেই। তবে হ্যাঁ, আপনি যদি ব্যক্তিগত পর্যায়ে এসে কোনো ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে আপনি হংকংয়ে থাকেন, তাহলে আপনি ডিপেন্ডেন্ট ভিসাতে কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারেন। হ্যাভিং সেড that, এটা বলতে চাই যে ডিপেন্ডেন্ট ভিসাটা যদি আপনি কোনো কোম্পানি আপনাকে দিয়ে নিয়ে আসেন অ্যাজ এ এমপ্লয়ি, ডিপেন্ডেন্ট করে নিয়ে আসেন কোম্পানির জিম্মাতে, সেটা হতে পারে। অথবা হতে পারে ব্যক্তিগত পর্যায়ে যদি আপনি এখানে বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রীর কারণে আপনি হয়তো এখানে ভিসাটা পাবেন, সেই ভিসাতে আপনি কাজ করতে পারবেন। এখানে উল্লেখযোগ্য সংখ্যক নেপালি বংশোদ্ভূত যারা হংকংয়ের আছেন এবং যারা তাদের স্ত্রীদের অথবা স্বামীদেরকে নিয়ে এসছেন, কারণ কনস্ট্রাকশন সাইটে হংকংয়ে মেয়েরাও কাজ করে, ছেলেরা মেয়েরা উভয়ই কাজ করে। সো এই একটা উপায় আছে। এছাড়া সরকারের সাথে চুক্তি না থাকার কারণে এটি আসলে সম্ভব না। তো যাই হোক, এই ছিল আপনার প্রশ্নের উত্তর। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আরও প্রশ্ন করলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।